আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো ছয়টা বোনাসের ইজে নিয়ে, যে এই ছয়টা বোনাসের জন্য যদি আপনারা দোমান্দা করেন কত ইজে থাকতে হবে সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। যে ইজে বলবো তার উপরে যদি আপনাদের ইজে হয় তাহলে কিন্তু এই পাগামেন্টগুলো আসবে না। এই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যারা বোনাসের জন্য দোমান্দা করবেন। সর্বপ্রথম এক নম্বরে যে বোনাসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার বয়স্ক বোনাস। আশি বছরের উপরে যাদের বয়স আছে আটশো পঞ্চাশ ইউরো করে প্রতি মাসে দেওয়া হবে। আপনার ইজে থাকতে হবে ছয় হাজারের নিচে। ছয় হাজারের নিচে যদি ইজে থাকে তাহলে এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে যারা বয়স্ক লোক আছে আশি বছরের উপরে যাদের বয়স। তাহলে জানতে পারলেন যে এই বয়স্ক লোকদের যে বোনাসটা দেওয়া হবে তাদের ইজে কত থাকতে হবে। দ্বিতীয় নম্বরে যে বোনাসটা আছে আপনার দু হাজার পঁচিশ সালে যে বাচ্চার জন্ম হবে, জানুয়ারি এক তারিখ থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালে যে বাচ্চার জন্ম হবে সেই বাচ্চার জন্য যদি দোমান্দা করেন এক হাজার ইউরো পাবেন, এককালীনই একটা বোনাস পাবেন এক হাজার ইউরো। এখানে আপনার ইজে থাকতে হবে চল্লিশ হাজারের নিচে। চল্লিশ হাজারের নিচে যদি ইজে থাকে তাহলে এই বোনাসের জন্য আপনি দোমান্দা করতে পারবেন, কিন্তু চল্লিশ হাজারের উপরে যদি আপনার ইজে হয় তাহলে কিন্তু আপনারা দোমান্দা করতে পারবেন না। আর এই বোনাসটার জন্য যদি আপনারা দোমান্দা করতে চান অনলাইনের মাধ্যমে ইমসের সাইডে আপনাদের দোমান্দা করতে হবে এই নতুন যদি বাচ্চা জন্ম নেয় দু হাজার পঁচিশ সালে। বন্ধুরা, এর পরবর্তীতে তিন নম্বরে যে বোনাসটা নিয়ে কথা বলবো, অসুবিধায় থাকা যে পরিবারগুলো আছে তাদের পাঁচশো ইউরোর একটি বোনাস দেওয়া হইতে আছে। হয়তো অনেকে জানেন যে এই পাঁচশো ইউরো বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের এই পাগামেন্ট যদি আসা বন্ধ হয়ে যায়, ইজে যদি আপনাদের বেশি হয়, যদি পনেরো হাজারের উপরে যদি ইজে আসে তাহলে কিন্তু আপনাদের এই পাগামেন্টগুলো আসবে না। পনেরো হাজারের নিচে যাদের ইজে আসে তাদেরকে এই বোনাসটা দেওয়া হবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার চার নম্বরে যে বোনাসটা আছে কর্মজীবী মায়েদের যে বোনাসটা, পূর্বে এই বোনাস নিয়ে ভিডিও দেওয়া আছে যে মায়েরা কাজ করেন আপনাদের যে বোনাসটা দেওয়া হবে দুইশো পঞ্চাশ ইউরো। এখানে ইজের কথা বলা হয়েছে চল্লিশ হাজারের নিচে ইজে থাকতে হবে। চল্লিশ হাজারের উপরে যদি আপনার ইজে হয় তাহলে কিন্তু আপনারা পাগামেন্ট পাবেন না। যাদের চল্লিশ হাজারের নিচে ইজে আছে তাদেরকে এই বোনাসটা দেওয়া হবে। আপনারা যে মায়েরা কাজ করেন সকলেই এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। হেল্ডিং বোনাস প্রতি মাসে চল্লিশ ইউরো করে দেওয়া হয়, দুই মাসে একসাথে আপনার আশি ইউরো দেওয়া হয়। এখানে ইজের কথা বলা হয়েছে আট হাজার আট হাজার বাউন্ন ইউরো পর্যন্ত ইজে থাকতে হবে। তার উপরে যদি আপনার ইজে হয় তাহলে এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে না। সেল্ডিং বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনারা জানেন যে প্রতি মাসে চল্লিশ ইউরো করে দেয়, দুই মাস পর পর আপনাদের পাগামেন্টগুলো আসে, একসাথে আশি ইউরো দেওয়া হয়। আট হাজার বাউন্ন ইউরো পর্যন্ত আপনার ইজে থাকতে হবে। তার নিচে থাকলে সমস্যা নাই, সমান সমান থাকলেও সমস্যা নাই, কিন্তু তার উপরে যদি ইজে হয় তাহলে কিন্তু এই বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন না। বন্ধুরা, এর পরবর্তী সর্বশেষ যে বোনাস নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার রেঞ্জিং বোনাস, অনেকে এক্স বোনাস হিসেবে চেনেন। এই বোনাসটার জন্য অনেকে দোমান্দা করছেন যারা বেকার আছেন, যে ইতালিতে অনেক বাইরা বেকার আছে, যে একশো ইউরোর একটি বোনাস। এই বোনাসের জন্য দোমান্দা করতে গেলে আঠাইশ হাজারের নিচে আপনাদের ইজে থাকতে হবে। আঠাইশ হাজারের নিচে যদি আপনাদের ইজে থাকে তাহলে এই রেঞ্জিং বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে অলরেডি এখন থেকে দোমান্দা চলতে আছে।
এটা পুরোনো বোনাস, আপনারা পঁচিশ সালেও দোমান্দা করতে পারেন, কিন্তু ইজে থাকতে হবে আঠাইশ হাজারের নিচে। যদি আঠাইশ হাজারের নিচে ইজে থাকে তাহলে এই রেঞ্জিং বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে পারবেন। প্রতি মাসে একশো এর উপরে আপনারা পাবেন। এই ছিল ছয়টা বোনাস নিয়ে কথা। আপনাদের ইজে কত থাকতে হবে, ইজে যদি এর বেশি হয় তাহলে আপনারা দোমান্দা করতে পারবেন না। ছয়টা বোনাসের ইজে আপনাদের জানানোর চেষ্টা করলাম যে কত পরিমাণে আপনাদের ইজে থাকলে এই বোনাসগুলো আপনারা পাবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।